বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের ফেরস্তা ওনার মাথায় ছায়া হয়ে থাকে ছায়া হয়ে থাকে বান্দা যখন কেয়ামে থাকে তখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যখন রুকুতে যায় তখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যখন বান্দা বলে সামি আল্লাহ হুলিমান হামিদা তখন রাব্বানা আলাকাল হাম বলার সাথে সাথে ফেরস্তা বলে মৌলা তোমার প্রশংসা করছে তোমার বান্দা তুমি একটু কবুল করে নাও তুমি একটু কবুল করে নাও বান্দা যখন সুবাহান রব্বিয়াল আজিম বলে তখন ফেরস্তা বলে মওলা তোমার প্রশংসা করছে আমি শুনছি সুবাহান রব্বিয়াল আলা বলছে ফেরস্তা বলে মাওলা তোমার প্রশংসা করছে আমি শুনছি যখন বান্দা সিস দেয় গিয়ে সুবাহান রব্বিয়াল আলা বলে ফেরস্তা তার পক্ষ হয়ে রবের কাছে মাগফিরাত করে ক্ষমা প্রার্থনা করে ইস্তেকফার করে ক্ষমা চাইতে থাকে ক্ষমা চাইতে থাকে আল্লাহ তালা ওই ফেরস্তার দোয়ার বদলতে ওই নামাজির গুণাকে মাফ করে দিতে থাকে সুবাহ শুধু নামাজে সোয়াপ হয় তা নয় গুনাও মাফ হয় আপনি ফজর পড়লেন বের হওয়ার সময় পারেন না পারেন বাস্তবতা ভিন্ন হলো নিয়ত করে ফেলেন আল্লাহ দয়া করলে আমি জোহরের নামাজ পড়ব ওই ফজর থেকে জোহর আসতে অনেক সময় লাগে অনেক সময় লাগে কিন্তু যতক্ষণ আপনি আসবে না সেই সময়টা ততক্ষণ ফেরেস্তা শুধু সোয়াব লিখতেই থাকবে লিখতেই থাকবে বাম কাঁদের ফেরেস্তা জিজ্ঞেস করবে কি লেখো বলে যে ওর জোহরের নামাজের সওয়াব লেখি ফেরেস্তা জিজ্ঞেস করবে বাজে সকাল দশটা জোহর পাইলা কই ডান ফেরেস্তা বলে এটা স্পেশাল নবীর স্পেশাল উম্মত আল্লাহ তাদের জন্য আলাদা একটা আইন পাস করেছে শেষ নবীর উম্মত ভালো কাজের নিয়ত করার সাথে সাথেই সওয়াব লেখা শুরু হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ যখনই যে অক্তের নামাজ পড়ার আল্লাহ তৌফিক দিবে নামাজটা শেষ করার সাথে সাথে পরের ওয়াক্তের জন্য নিয়ত করে ফেলবেন পারবেন পারবেন জোরে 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 আরে জোরে দুই হাত তুলে দেখায় বলেন ইনশা আর একটু জোরে বলেন ইনশা এবার হাত নামান যদি আপনি নামাজ পড়তে পারেন ডবল সপ ডবল সোয়াবের ব্যবস্থা এবার আপনি জোহর পড়েছেন ভাইয়া প্লিজ ফজর থেকে আপনি জোহর পড়েছেন পরেছেন অনেক গুণা ইচ্ছাই অনিচ্ছাই হয়েছে কি হয় নাই এই জোহর পড়ার সাথে সাথে আল্লাহ দয়া করে আপনার আমার মাঝখানের গুণাগুলা দয়া করে মাফ করে দিবেন এবার জোহরের পর আপনি আসরের প্রস্তুতি নিলেন মাঝখানে নিয়তের সমাপ্ত হয়ে গেল আসর পড়ার সাথে সাথে জোহর এবং আসরের মাঝখানে গুণা যতগুলা আল্লাহ দয়া করে চাইলে মাফ করে দিবেন তাহলে নামাজ শুধু আপনার পাওয়ার বিষয় নয় মাফের বিষয়ও হচ্ছে নামাজ আচ্ছা এটা তো গেল পরকালীন হিসাব এবার দুনিয়াবি হিসাবে আসেন নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করে নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার দেহকে পবিত্র রাখতে সহযোগিতা করে নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার ব্রেনকে রিল্যাক্স রাখতে সহযোগিতা করে নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার রাগ কন্ট্রোল করতে সহযোগিতা করে আর একটু জোরে বলা যাবে নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার সুচিন্তা করতে সহযোগিতা করে নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনাকে ঝগড়া থেকে দূরে রাখতে সহযোগিতা করে নামাজ এমন একটা এবাদত যেটা আপনাকে গুনার চিন্তা থেকে বাঁচার জন্য সহযোগিতা করে আপনি অজু করে বের হয়েছেন দেখি কাউকে কারোর সাথে একটু ঝগড়া করেন তো আপনার আসবে না কিছু একটা বললে অন্য সময় যেটা আপনার মেজাজ গরম করে দেয় অজু বানাচ্ছেন অজু বানানোর পরে অজুটা ঝগড়া থেকে বাসাই দিছে ঝগড়াটা মামলা থেকে বাঁচাই দিছে মামলাটা জেলখানা থেকে বাসাই দিছে একটা অজু একটা অজু সুবহান আল্লাহ বলেন না ভাগ্য যদি আমাদের ভালো হয় নসিব যদি আমাদের পবিত্র হয় এই হাতের অজু করতে করতে চেহারার বজু করতে করতে মুখের বজু করতে করতে নাকের বজু করতে করতে আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কলমের বজু করার ব্যবস্থা করে দেয় সেদিন আপনার জান্নাত কুস্ত হবে না জান্নাতে আপনাকে কুস্তে থাকবে সুবাহ ওই অজুটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয় আল্লাহ আমাকে একটু কলমের অজু দাও না একটু জোরে বলা যাবে হাতের অজু তো করলাম মুখের ওজু তো করলাম নাকের ওজু তো করলাম চেহারার বজু তো করলাম আল্লাহ আসল তো এটা এটাকে একটু অজু করায় দাও না তোমার রহমতের পানি দিয়ে মাল্লা যেদিন এটা অজু হয়ে যাবে রহমতে ইলাহির পানি দিয়ে সেদিন দেখবেন এখানে আস্তে আস্তে নূর আসা শুরু হয়েছে রহমত আসা শুরু হয়েছে সুবাহান আল্লাহ তখন আপনার চিন্তার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ক্ষমা করার উদারতা আপনি নিজেই টের পেয়ে যাবেন একটু দেখেন না আল্লাহর বলিদের জীবন চরিত্রের মধ্যে আপনার আমার জীবনকে মাথায় রাখলে আল্লাহর প্রিয় বান্দাদের জীবন চরিত্র চলাকে মাথায় রাখলে দেখবেন আসমান এবং জমিন পার্থক্য শুধু এতটুক বলি বুঝার জন্য আমরা সুবাহান আল্লাহ কখন বলি যখন কোন একটা মুগ্ধকর কিছু বিষয় আমাদের কানের মধ্যে আসে আমরা নর্মাল কথায় কেউ সুবাহান আল্লাহ বলি না যদি বলি যে ভাই এক কাপ খাই এটাকে সুবাহান আল্লাহ কেউ বলবে না বলতে বললো কেউ মুখ দিয়ে আসবে না কিন্তু যখন বলা হচ্ছে ইসলামের ঘটনা আল্লাহ অটোমেটিক চলে আসতেছে যখন বলা হচ্ছে আল্লাহ উপরে তুলে নিয়েছেন অটোমেটিক চলে আসতেছে যখন বলা হচ্ছে নবীর বিভিন্ন ঘটনা সুবাহান আল্লাহ অটোমেটিক চলে আসতেছে যখন বলা হচ্ছে আবু বক্কর সিদ্দিকের ঘটনা অটোমেটিক সুবাহান আল্লাহ চলে আসতেছে তাহলে সুবাহান আল্লাহওয়ালা জীবন আলাদা আমাদের জীবন জোরে বলেন আমাদের জীবন এতটুকু বুঝতে পারছি এবার আসেন যাদের এটা রহমতে ইলাহির পানি দিয়ে অজু হয়েছে ওনাদের জীবনের প্রত্যেকটা কাজই আমাদের জন্য সুবাহান আল্লাহ হয় আর একটু জোরে বলা যাবে ওনাদের জীবন চরিত্রটাই এমন নবী নিজে থেকে নবী হয় নাই জোরে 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 নবী নিজে থেকে নবুয় পায় নাই আল্লাহ নবী নিজে থেকে কোরআন পায় নাই আল্লাহ নবী নিজে থেকে ইমাম হয় নাই আল্লাহ নবী নিজে থেকে মালিক হয় নাই আল্লাহ দেনার মধ্যে কোনো ভুল নাই দেনার মধ্যে কমতিও নাই দেনওয়ালা কিপটামিও করে না তার মানে নবীর ভান্ডারও কমতি ওই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সৌভাগ্য পেয়েছি আমরা এবার বলেন আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন বড় মজার বিষয় আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন অনেকেই দোয়া করেছেন হওয়ার জন্য আর আমরা দোয়া করা ছাড়া দরখাস্ত করা ছাড়া আল্লাহ দয়া করে আমাদেরকে নবীর উম্মতের লিস্টির মধ্যে নাম তুলে দিয়েছেন নাম তুলে দিয়েছেন লক্ষ কোটি বছর সিজদায় পড়ে থাকলেও এই شان ও মান শুকরিয়া আদায় করা হবে না কথা বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে ওয়াদাদার বানাত তৌফিক দান করুন আমিন আল্লাহ পাক আমাদের সবাইকে হক আদায় করা তৌফিক দান করুন আমিন অন্তত এমন একটা জীবন চরিত্র গঠন যেন করতে পারি হাসরের ময়দানে যেন আমাদের দিকে তাকিয়ে নবী রাহমাতুল লিল আলামিন রবের দিকে তাকিয়ে যেন বলে মুস্কি হেসে আমাদের দিকে যেন মুস্কি হেসে দিয়ে বলে আল্লাহ এগুলো আমার উম্মত এগুলা আমার সাথে পড়া পাওয়া আমাদের জন্য সবাই বলেন সবাই বলেন সবাই বলেন